কোয়েল পাখি পালন এবং এর ডিম উৎপাদন, বর্তমানে এই বিজনেসটা আমাদের দেশে বেশ ভালোই গ্রো করতেছে। তো যার জন্য প্রায় অধিকাংশ মানুষই এই বিজনেসটার কথা, অর্থাৎ এই বিজনেসটার উদ্যোগ নিতে চাচ্ছেন। অনেকেই নতুন নতুন খামারি তৈরি হচ্ছেন, খামার করতে চান, কোয়েল পাখি পালন করতে চান। তো কোয়েল পাখি কোন পদ্ধতিতে পালন করা সবথেকে বেস্ট, অর্থাৎ ফ্লোরে পালন করা বেশি ভালো নাকি খাঁচায় পালন করা বেশি ভালো, কোন পদ্ধতিতে কোয়েল পাখি পালন করলে অল্প জায়গার মধ্যে অর্থাৎ অল্প সময়ের মধ্যে বেশি লাভবান হতে পারবেন, মূলত সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সো অবশ্যই নতুন খামারিরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার খামারের নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো কোয়েল পাখি মূলত দুইভাবেই পালন করা যায়। একটা হচ্ছে ঘরের মেঝে অর্থাৎ ফ্লোরে পালন করা যায় মুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে, এবং একটা হচ্ছে বন্দি করে অর্থাৎ খাঁচায় পালন করা যায়। তো আমার বাস্তব ধারণা এবং অভিজ্ঞতার মধ্য থেকে আমি বলতে পারি যে কোয়েল পাখি কোন পদ্ধতিতে পালন করা সবথেকে বেস্ট। তো আমার মনে হয় যে ফ্লোরে অর্থাৎ মেঝে ছেড়ে দিয়ে কোয়েল পাখি পালন করা সবথেকে বেশি ভালো হয়, যে পদ্ধতিতে বর্তমান আমি লালন পালন করছি। তো এর আগেই কিন্তু যখন আমি খামার শুরু করছিলাম তখন কিন্তু আমার পাখিগুলো খাঁচায় ছিল এবং এখনও কিছু পাখি খাঁচায় আমি তুলছি এবং খাঁচায় রাখছি। কোয়েল পাখি যদি ফ্লোরে পালন করা যায় অর্থাৎ ঘরের মেঝে এভাবে ছেড়ে দিয়ে, তাহলে এর কি কি লাভ হয় এবং এর উপকারিতা দিকগুলো কি, মূলত সেই বিষয়গুলো এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। কোয়েল পাখি যদি ফ্লোরে লালন পালন করা হয় অর্থাৎ এভাবে ছেড়ে দিয়ে, তাহলে প্রথমত পাখিগুলো আপনার সুস্থ থাকবে, যে মানে চঞ্চল থাকবে, পাখিগুলো হচ্ছে একদম ফ্রেশ মাইন্ডে থাকবে অল টাইম, এবং পাখিগুলো সব সময় সুস্থ আর ভালো থাকবে। এবং তার শরীরচর্চার জন্য নিয়মিত যে ব্যায়ামগুলো দরকার, ব্যায়াম করবে, লাফালাফি করবে এবং হচ্ছে ঘুমাবে, অর্থাৎ তার যতটুকু তার ভালো থাকার জন্য যতটুকু প্রয়োজন সে ততটুকুই সেই চাহিদা অনুযায়ী পাবে যদি আপনারা ফ্লোরে এভাবে ছেড়ে দিয়ে পালন করেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিশ্রম অনেকটা কমে যাবে, অর্থাৎ আপনার হচ্ছে যদি খাঁচায় পালন করেন তাহলে প্রতিদিন দুই থেকে তিনবার ময়লা পরিষ্কার করতে হবে এবং না করলে পরিবেশ খারাপ হয়ে যাবে, সেখান থেকে রোগ জীবাণু বা অসুখ বিসুখ ছড়াতে পারে, ভাইরাস হতে পারে। আর যদি ফ্লোরে পালন করেন তাহলে হচ্ছে তিন থেকে চার দিন পর অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে হচ্ছে সেখানে কোনো কাজ করতে হবে না, অটোমেটিক সেখানে মানে পরিষ্কার সবসময় থাকবে। তবে আপনারা যদি তিন দিন চার দিন অর্থাৎ সাত দিন পর পরিষ্কার করেন একদিন, তারপরেও কিন্তু চলবে যদি আপনারা নিচে ধানের তুষ দিয়ে থাকেন তাহলে। আর কোয়েল পাখি যদি আপনারা ফ্লোরে লালন পালন করেন ছেড়ে দিয়ে, তাহলে কিন্তু অল্পতেই অনেক পাখি ধরে, মানে অল্প একটু জায়গাতেই অনেকগুলো পাখি ধরে এবং হচ্ছে কম পরিধি অর্থাৎ কম জায়গার মধ্যে বেশি পাখি পালন করা যায়। খাটুনি মানে খাটাখাটনির কথা বলবো, পরিশ্রম কমে যায়, প্লাস পাখি সুস্থ থাকে এবং হচ্ছে রোগ জীবাণু অর্থাৎ ভাইরাস হওয়ার চান্স খুবই কম থাকে এবং পাখি সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে। আর আপনি যদি শুধু ফ্লোরে পাখি লালন পালন করতে চান বা করে থাকেন, তাহলে দেখবেন যে প্রথমত পাখির জন্য যে ঘর তৈরি করবেন সেই ঘরের মেঝের উপর লালন পালন যদি পাখি ছেড়ে দিয়ে করেন তাহলে সেই ঘরেই এনাফ। তার মানে আপনি যদি ফ্লোরে না রেখে খাঁচায় তোলেন তাহলে কিন্তু ঘরের নিচে আপনাদেরকে খাঁচা রাখতে হবে এবং হচ্ছে দেখা যাচ্ছে খরচটা দুইবার হবে। প্রথমত ঘর তৈরি করতে খরচ হবে, দ্বিতীয়ত পাখির খাঁচা বানাতে আরও খরচ হবে। আর আপনারা যদি ফ্লোরে লালন পালন করে থাকেন তাহলে কিন্তু খরচটা একবারেই হয়ে যাবে। আর খাঁচায় যদি লালন পালন করেন পাখি তাহলে কিন্তু জায়গার পরিমাণ বেশি থাকে লাগে এবং হচ্ছে খাটাখাটনি বেশি হয়, সেখানে কাজ বেশি থাকে, সময় বেশি দিতে হয় এবং হচ্ছে ওইখানে রোগ ব্যাধি হওয়ার চান্স বেশি থাকে, কেননা পাখিগুলো এক জায়গায় সব সময় চাপাচাপি অবস্থায় থাকে। মাঝে মধ্যে দেখা যায় যে পাখি দৌড়াদৌড়ি করারও চান্স থাকে না। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে খাঁচার পাখিগুলো মানে ভেতর থেকে ময়লার গ্যাস হয়ে সমস্যা হওয়ার চান্স থাকে এবং হচ্ছে পা ওইখানে গরম লাগার যে ব্যাপার একটা, মানে গরম লাগে, পর্যাপ্ত বাতাস হয়তো সময় মতো ওরা তাদের চাহিদা মতো নাও পেতে পারে। তো সব দিক বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে কোয়েল পাখি পালন পদ্ধতি সবথেকে বেস্ট হয় ফ্লোরে ছেড়ে দিয়ে পালন করলে সবথেকে বেশি ভালো হয়। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে কথা বলবো, সেটা হচ্ছে যে যদি আপনারা ফ্লোরে পালন করতে চান, অনেকেই খরচ বাঁচানোর জন্য কাঠের গুঁড়া অর্থাৎ কাঠের ভুসি দেওয়ার চেষ্টা করেন বা দিয়ে থাকেন। আসলে এই কাজটা আপনারা কখনোই করবেন না, তাহলে কিন্তু অনেকটা রিস্কি হয়ে যাবে। এমনকি আপনার পাখি হচ্ছে মারাও যেতে পারে, কেননা কাঠের ভুসি ওগুলো হচ্ছে বিষাক্ত আর ওগুলার হচ্ছে অ্যাকশনটা বেশি এবং আপনি যদি ওগুলো দিয়ে থাকেন আর পাখি তখন হচ্ছে পা দিয়ে উলট পালট যখন করবে তার চোখে মুখে অর্থাৎ যদি খেয়ে ফেলে তাহলে ওগুলো হজম করবে, হজম করতে পারবে না, হজমের সমস্যা হবে, যার ফলে পেটের সমস্যাও হতে পারে, এমনকি হজম না করার ফলে পাখি মারাও যেতে পারে। এবং আপনারা যদি হচ্ছে দেন, পাখি যখন হচ্ছে যদি ওই ময়লাগুলো অর্থাৎ কাঠের ভুসি যদি পাখির চোখে পড়ে তাহলে চোখ অন্ধ অর্থাৎ চোখ হয়তো অন্ধ হয়ে যেতে পারে, চোখ কানা হয়ে যেতে পারে। কাজেই আপনারা এই ভুলটা করবেন না। ওইখানে একটু টাকা, কয়েকটা টাকা খরচ করে আপনারা যদি ধানের তুষ দেন তাহলে অনেক দিন পর্যন্ত ওই তুষগুলো ভালো থাকবে, সহজে ময়লা হবে না।
এবং হচ্ছে যখন আপনারা পরিষ্কার করবেন তখন পরিষ্কার করাও বিষয়টা হচ্ছে খুব সহজ, তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি ভালো লাগে, অর্থাৎ ভিডিওটা যদি উপকার মনে হয় আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং অল টাইম Dhagram Agro-র পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি চাই আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করুন। তো এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। নেক্সটে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও বানাবো।